স্বামী বিবেকানন্দ যখন রামকৃষ্ণ পরমহংসদেবকে প্রশ্ন করেন, ভগবান কি আছেন? আপনি কি তার অস্তিত্বের প্রমাণ দিতে পারবেন? স্বামীজির এই প্রশ্নের উত্তরে পরমহংসদেব ঠিক কী বলেছিলেন, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওটিতে। অধ্যাপক উইলিয়াম হেস্টি একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছিলেন। উক্ত কবিতায় ব্যবহৃত ট্রান্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি ছাত্রদের বলেন, এই ট্রান্স শব্দটি সত্যিকারের অর্থ বুঝতে হলে ছাত্রদের দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে হবে। এই কথা শুনে বিবেকানন্দ সহ কয়েকজন ছাত্র রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে আগ্রহী হয়ে ওঠেন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে নভেম্বর মাসে একবার স্বামীজি সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে যান এবং সেখানে রামকৃষ্ণদেবের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়। রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজিকে গান গাইতে বলেন এবং তার গানে মুগ্ধ হয়ে রামকৃষ্ণদেব স্বামীজিকে দক্ষিণেশ্বরে নিমন্ত্রণ করেন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দের শেষ দিকে অথবা আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের প্রথম দিকে দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে স্বামী বিবেকানন্দ দক্ষিণেশ্বরে আসেন রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করতে। এই সাক্ষাৎ বিবেকানন্দের জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। সাক্ষাৎকারের প্রসঙ্গে স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণদেবকে সাধারণ লোকের মতন বোধ হলো, কিছু অসাধারণত্ব দেখিলাম না। এ ব্যক্তি কি একজন বড় ধর্মাচার্য হতে পারেন? তাকে একজন মনোপাগল বলে মনে করেন। স্বামীজি রামকৃষ্ণদেবের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি কি ঈশ্বর বিশ্বাস করেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। স্বামীজি আবারও প্রশ্ন করলেন, মহাশয়, আপনি কি তার অস্তিত্বের প্রমাণ দিতে পারেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, আমি যেমনভাবে তোমাকে আমার সামনে দেখছি তাকেও ঠিক সেই রূপে দেখি, বরং আরও স্পষ্ট ও আরও উজ্জ্বল। এই কথা শুনে স্বামীজি একেবারে মুগ্ধ হলেন ও বারবার তিনি রামকৃষ্ণদেবের নিকট যেতে থাকেন। তিনি মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না, তাই তিনি রামকৃষ্ণ পরমহংসদেবকে পরীক্ষা করতেন। রামকৃষ্ণ পরমহংসদেবও শান্তভাবে তার যুক্তি শুনে বলতেন, সত্যকে সকল দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবি। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে স্বামীজির পিতা হঠাৎ মারা যান এবং পিতার মৃত্যুর পর তার পরিবার তীব্র অর্থকষ্টের মধ্যে পড়ে। তিনি চাকরির অনুসন্ধান শুরু করেন ও ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে সন্দিহান হয়ে ওঠেন। একদিন স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে অনুরোধ করেন তিনি যেন কালীর কাছে তার পরিবারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করেন। রামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলেন তিনি যেন নিজে মন্দিরে গিয়ে প্রার্থনা করেন। এই কথা শুনে স্বামীজি তিনবার মন্দিরে যান। এরপর থেকে স্বামীজি ঈশ্বর উপলব্ধির জন্য সংসার ত্যাগ করতে মনস্থ করেন এবং রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরু বলে মেনে নেন।